তোমাকে যে আমি এতবার ফোন করলাম, তুমি ফোন ধরো নাই কেন?
নীল, আমি বাইরে থেকে আসছি তো, একটু ফ্রেশ হয়ে তারপর কথা বলি।
প্রবলেম কি তোমার? হ্যাঁ বলো তো, তোমার প্রবলেমটা কোথায়? এত কিসের ব্যস্ততা? আর মানুষ অফিস করে না? এত ব্যস্ততা আমাকে দেখাও না। তুমি একে তো আমার ফোন ধরো নাই, আমি একুশটা বার কল করছি, তুমি কল ব্যাক পর্যন্ত করো নাই। এটার এক্সপ্লেনেশন না দিয়ে তো তুমি কোথাও যেতে পারবা না। Am I joke to you? এখনই কারণটা বলো।
কি শুনবা তুমি এখন বলো আমাকে? হ্যাঁ, আমি অফিসের কথা বলে বাইরে গিয়ে আরেকটা মেয়েকে নিয়ে ঘুরে বেড়াচ্ছি, এই জন্য তোমার ফোন ধরি না আমি। আমি আরেকটা সংসার করতেছি, ওখানে আমার বাচ্চা কাচ্চা আছে, আমি ওইখানে যে পড়ে থাকি, এই জন্য তোমার ফোন ধরি না। খুশি? একটা মানুষ ফোন নাই ধরতে পারে। নীলা, কি করো ফ্যামিলির জন্য তুমি? তোমার একজন মানুষ হিসেবে, একজন ফ্যামিলি মেম্বার হিসেবে ফ্যামিলিকে অফার করার মধ্যে কি আছে? তুমি কি করো? কখনো আমার ফাইন্যান্সিয়াল যে প্রবলেম গুলো আছে এগুলো জানার চেষ্টা করছো? আমার মেন্টাল যে প্রবলেম গুলো আছে এগুলো সলভ করার চেষ্টা করছো? আমার বসের জানি শুনছো কখনো? বিয়ের পরে বলছো তুমি আলাদাভাবে একটা সংসার চাও, চাও না এখানে কেউ থাকুক, সারা জীবন বাপ মায়ের সাথে থাকছি, তাদেরকে পাঠিয়ে দিয়েছি আমি আরেকটা জায়গায়, দুইটা বাসা মেনটেন করতেছি না, দুই জায়গায় আলাদা আলাদা বাজার করতে, আলাদা আলাদা বাজার করতে হইতেছে। কোনো ভাবো যে দুইটা ফ্যামিলি এই শহরে চালানো কতটা কঠিন? একটা মানুষ সারাটা দিন কুকুরের মতো পরিশ্রম করার পর যখন বাসায় আসে, তার সাথে অ্যাটলিস্ট দুইটা ভালো কথা বলে তাকে একটা পানি তো খাওয়াইতে পারো নাকি? নাকি তোমার ফোন কেন ধরি না এটার উত্তর আমাকে আগে দিতে হবে। আমি তোমার ফোন ইচ্ছে করে ধরি নাই, আমি তোমার ফোন ধরি নাই because আমি জানতাম যে এই বাজে আচরণটা আমি করবো তোমার সাথে, কারণ আমার মানসিকতা ঠিক নাই, অফিসে ঝামেলা হয়েছে। আমি জন্য চাই নাই যে আমি তোমার ফোনটা ধরি, কারণ আমার ফোনটা ধরলে আমি জানতাম এরকম কিছু হবে, এইটাই করতে চাই নাই আমি, আর এইটাই আমাকে তুমি করাইলা। নীলা দেখো, খুবই সরি, এটা চাই নাই, মাঝে মধ্যে কথা বলতে ইচ্ছা করে না নীলা। তো আমি তো বাসায় আছি তাই না? তুমি দেখো অফিস শেষ হওয়ার পর তো আমি বাসায় চলে আসছি। হ্যাঁ প্লিজ নীলা।